এমন একটা ভাব ধরে রয়েছে, মনে জানি ঘুমাইতে আছে। আসলে তো মাথার মধ্যে শয়তানি বুদ্ধি চলতেছে। টুকুর সাথে কিভাবে ফাইট করবে সেই চিন্তা করতেছে, সেই কষ আঁকতেছে যে কোন ক্যাটাগরিতে টুকুরে আক্রমণ করব, কুংফু মারমু নাকি ঢিসুম ঢিসুম মারবো, মানে কীভাবে যে সে মাথার মধ্যে সারাদিন চিন্তাই করতে থাকে। এখন এখন চোখ পিট পিট করে। দুষ্টুমিরা শেষ নাই, দুষ্টুমিরা শেষ নাই। কি বালা আসলে, কি তোমরা বালা? তোমরা কি ভালা? হ্যাঁ, দুজনের মধ্যে একজনাও তো বালা না। এমন একটা ভাব করতেছে যে আমি ঘুমাই যাইতেছি, ঘুমে চোখ একদম ভরপুর, কিন্তু ঘুম নাই, কিন্তু ঘুম নাই। কেন ঘুম নাই? কারণ টুকু আছে বাসায়, কিভাবে অ্যাটাক করবে এই চিন্তা, টুকুকে কীভাবে সে অ্যাটাক করবে এই একটা ভাব লইছে। এখানে শুইয়া পড়ছে। এই টুকুকে তুমি মারবা? মারবা? কথা বলো, টুকুকে তুমি মারবা? টুকু তোমার না বড়, ও মারতে আসলে তুমি সরে দিতে পারো না? তা না, তুমি একেবারে লম্ফ ঝম্প দিয়ে লাফ দিয়ে পড়ো কেন ভাই? কেন পড়ো? কেন পড়ো? কেন পড়ো বলো? হ্যাঁ, লম্ফ ঝম্প দিয়ে পড়ো কেন? এই শিক্ষা দিছি তোমারে? তোমার না পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হইব। তোমার এরম মারামারি করলে চলবে? এরম মারামারি করলে চলবে তোমার? মারামারি করলে চলবে বলো? বড় হইতে হইব না, লেখাপড়া করতে হবে না? লেখাপড়া করে একটা সুন্দর ছেলে। কানের মধ্যে ময়লা ঢুকছে কেমনে? এই কান তো কাল পরিষ্কার করে দিতে, আজকে এত ময়লা কেন? কানটা ময়লা দিব একদম। কানের মধ্যে ময়লা কেন? দেখি, কানটা পরিষ্কার করে দিতে হবে, নোংরা।